আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো তেতুল কাসুন্দি রেসিপি। তেতুল কাসুন্দি রেসিপির জন্য প্রথমে আমাদের দরকার হবে তেঁতুল এবং সরিষা বাটা। তো তেঁতুলের পরিমাণ যদি 4 ভাগ হয়, সরিষার পরিমাণ হবে 3 ভাগ। তাহলে আমাদের এই কাসুন্দির স্বাদটা সুন্দর থাকবে। তো এরপর আমরা চিনি, লবণ এবং সরিষার তেলের মধ্যে পরিমাণ মতো অ্যাড করব। তো এরপর হচ্ছে চিনি দিয়ে দিলাম। যে যেমন চিনি মিষ্টি পছন্দ করবেন তেমনটাই দিবেন এর মধ্যে চিনিটা। এরপর লবণটাও পরিমাণ মতন হবে 1 চামচ। আর স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই লবণটা অবশ্যই জরুরি। তো এরপর আমি দিব হচ্ছে, আমি পাঁচফোড়ন ভাজি করে গুঁড়া করে রাখছিলাম, পাঁচফোড়ন এবং মরিচ গুঁড়া, এটা ভাজি করে আমি গুঁড়া করে রাখছি। তো একসঙ্গে এটা দিয়ে দিলাম। এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে এবার এটা সুন্দর করে মেখে নিতে হবে হাতের সাহায্যে, সব কিছু একসঙ্গে মিক্সড করে ফেলতে হবে। তো আমি হাতের সাহায্যে সুন্দর করে সব কিছু একসঙ্গে মেখে নিলাম। তো এরপর হচ্ছে আমি স্বাদ বাড়ানোর জন্য আদা এবং রসুন বাটা অ্যাড করলাম, তার সাথে একটু হলুদের গুঁড়া দিলাম, এটা কালারটা সুন্দর আসে। তো আমি আদা এবং রসুন বাটা হলুদ দিয়ে একসঙ্গে আবার সুন্দর করে এটা মেখে নিব। যত মাখবেন এটা তত সুন্দর স্বাদ আসবে, তত বেশি স্বাদ আসবে। এটা মাখতে মাখতে থাকবো। তো কাসুন্দিটা সুন্দর করে মাখা শেষ হলে এরপর হচ্ছে কাসুন্দিটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য আমরা এর মধ্যে অ্যাড করব ভিনেগার। এই ভিনেগারটা দিয়ে যদি রাখা হয় তাহলে কাসুন্দিটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। তো আমি 1 চামচ পরিমাণ এর মধ্যে ভিনেগার অ্যাড করলাম। তো ভিনেগার দিয়ে আমি এটা আরও সুন্দর করে মাখবো। এটা যত মাখবেন তত বেশি স্বাদ হবে, এজন্য ভালোভাবে মাখতে হবে। এরপর সরিষার তেল দিয়ে আমি এটা আরও সুন্দর করে মাখবো। একটু সরিষার তেল অ্যাড করলাম, করে এটা আরও সুন্দরভাবে মিশিয়ে নিলাম এর সঙ্গে। দেওয়ার পর দেখেন জিনিসটা একটু পাতলা টাইপের হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আমি এটা সুন্দর করে মাখার পর এটা আঠালো একটা ভাব আসছে। তো এই আঠালো দেখেন কত সুন্দর একটা আঠালো ভাব আসছে। এটা হচ্ছে আমি সুন্দর করে মাখা শেষ হলে এটা হচ্ছে আমি রোদে শুকাইতে দিব। জিনিসটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা আমি রোদে শুকাইতে দিব, তাহলে এটার কালারটা আরও সুন্দর আসবে, স্বাদটাও অনেক ভালো আসবে। আর এটা দীর্ঘদিন একটা বছর ধরে এটা সংরক্ষণ করে খাওয়া যাবে। এটা আপনি ব্যবহার করতে পারবেন পেয়ারা মাখা, আমড়া মাখা, আম মাখা, যে কোনো মাখার কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। মাখাটা অনেক সুন্দর হবে। তারপর এটা হাতে হাতেও খাওয়া যাবে। এটা এত টেস্ট হবে এটা যে এটা মুখে শুধু হাতে নিয়েও খাওয়া যাবে। আর মেয়েদের বেলায় তো এটা কোনো কথাই নেই, মেয়েরা তো এটা পেলে এটা শুধুই খেয়ে ফেলবে। আর আমার মতন মেয়ে যদি কেউ থাকেন তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এগুলো খুব পছন্দ করি, এই জন্য বাসায় আমি কেনার থেকে বাসায় এগুলো তৈরি করি। দেখেন রোদে দেওয়ার পর হচ্ছে এটা এরকম হয়েছে। তো এটা দেখেন কতটা আঠালো হয়েছে রোদে দিয়ে শুকানোর পরে, এটা অনেক আঠালো হয়েছে। এটা আমি আবার সুন্দর করে মেখে আমি হচ্ছে একটা প্লাস্টিকের কৌটায় আমি ভরে রাখবো 12 মাস খাওয়ার জন্য। তো প্লাস্টিকের কৌটার নিচে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এটা 12 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন এবং আমাকে যারা ফেসবুকে দেখছেন ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ, টাটা।